নমস্কার, আমি স্বর্ণালী। আপনারা দেখছেন samay 365। বলিউডে আবারও শোকের ছায়া, আবারও এক নক্ষত্রপতন। চিরবিদায় জানালেন অভিনেতা মুকুল দেব। 54 বছর বয়সেই থেমে গেল জীবনযুদ্ধ। একসময় যিনি পরিচিত মুখ ছিলেন বলিউড, টলিউড, দক্ষিণী সিনেমা, এমনকি পাঞ্জাবি ফিল্ম ইন্ডাস্ট্রিতেও। তার চরিত্রগুলো ছিল কখনো রহস্যময়, কখনো সাহসী, আবার কখনো দুষ্ট খলনায়কের চরিত্র।
দিন কয়েক ধরে অসুস্থ ছিলেন, হাসপাতালের আইসিইউতে লড়ছিলেন জীবনের সঙ্গে, কিন্তু শেষ রক্ষা হলো না। একের পর এক সম্পর্ক হারিয়ে ফেলেছিলেন। বাবা মা চলে যাওয়ার পর নিজেকে গুটিয়ে নিয়েছিলেন। বন্ধ হয়ে গিয়েছিল বাইরের জগতের দরজা। সাথী অভিনেতা বিধু দারা সিং জানালেন, মুকুল নিজেকে বড় পর্দায় আর দেখে যেতে পারল না। কথা হতো হোয়াটসঅ্যাপে, মজা করতো বন্ধু মহলে, তবুও শরীরের যন্ত্রণার কথা কাউকে বলেনি। দীপশিখা নাগপাল লিখেছেন, ও আর কখনো আমাদের ফোন ধরবে না। একটা বন্ধ দরজা, একটা নীরবতা, যেখানে এক মানুষ চিরকালের জন্য হারিয়ে গেল।
ক্যামেরার সামনে শতরং আর অন্তরে একরাশ অন্ধকার। বিদায় মুকুল, তুমি চিরকাল থেকে যাবে তোমার অভিনয়।